ও পত্রিক বৃক্ষ ঠার ভিন্ন নইপর জীবগণ কৃষ্ণ ভিন্ন নহে ভাল ভাবে জাঁ যে গছ মূলরে পাড়ি ঢাললে গাছ রাখা প্রশাখা পাত্র জল পাই পারপারে কিংবা উদর কু খাদ্য যোগাইলে সমগ্র শরীরে সঞ্চারিত হই পারব যে কৃষ্ণ ভক্ত कृष्ण सेवा कर कृष्ण सेवा करले, निजर कल्याण हम कृष्ण कर सेवा करले निजर सेवा हो, कृष्ण सेवा करले पिता माता सेवा हो, कृष्ण सेवा करले मुनि ऋषि कर सेवा हम सिद्धि को हाला कौन ना जिंदगी का गुट्टे वृक्ष और साक्षात पुस्तकाओं जी तार अंश तार तो ठीक से बोल से है

जब ल्या उद्धर रे खातेले अघ प्रतक हृष्ट-भृष्ट अब से भला सर्व अहरण अच्युतज्जा अच्युत इज्जा अच्युतंकर पूजा करले समस्तंकर पूजा देवरसि भुताप्त न न न ना, न करुणा निचर आराधना सर्वआत्मनाते शरणं सब्त कतमकुन्द पढेक्त करता देवता ऋषि जीव सकल सकल সমস্তে হ্যাঁ ঋষি দেবতা মনুষ্য মানে রাজা মানে পিতৃপুষ মানে প্রকার পাখে আহ গত মুকুন্দ পরিহিত করতে মুদর সেবা করলে কখন আনব না যে কৃষ্ণ চেতনার কার্য করে সে সমস্ত সেবক তেমন সে সমস্ত অতি প্রিয় সমস্তে তা কর্মের সন্তুষ্ট তেমন তার চেতনা শুদ্ধ বলে বুঝবো পড়ব কৃষ্ণ চেতনা হচ্ছে জীবন লক্ষ্য আমার চেতনা কু কৃষ্ণ চেতনার উন্নীত করা হচ্ছে আমার জীবনর লক্ষ্য সেই চেতনার যেতে রহব সে সমস্ত সেবা করব তাই সমস্ত তারপরে সন্তুষ্ট হবে তার চেতনা শুদ্ধ হয়ে তার মন সম্পূর্ণ রূপে সংযত হয়ে তেমন তার মন সংযত ইন্দ্রিয় গুড়ি মধ্যে সংযত চেতনা সংযত হলে মন সংযত হব মন সংযত হলে ইন্দ্রিয় সংযত হব তার মন সব সময় সর্বদা কৃষ্ণ স্থির তার কৃষ্ণ বিচ্যুত হবার সম্ভাবনা প্রায় নাই কিংবা এবার সম্ভাবনা নাই কিংবা এবার हमारे प्राय न था किए गुड़ कृष्ण सेवा व्यतीत सेवा कृष्ण किसी अगर को न से भला पाए ना से, नहीं। न कर से, नहीं। से एपरी खाद्य ग्रहण करने को इच्छा कैना जहा कृष्ण को अर्पित हुई न था स्थान को जी इच्छा कैना जहा कृष्ण का लीला क्षेत्र है ତେଣୁ ତାହେଲେ ଇନ୍ଦ୍ରିୟ ଗୁଡିକ ସଂଯତ ହୋଇଯାଆନ୍ତି ତାହେଲେ ଏଇ ଯେ ମନୋଭାବ ଚେତନା ଶୁଦ୍ଧ ହେଲେ ମନ ଶୁଦ୍ଧ ପବିତ୍ର ହବ ପବିତ୍ର ମନରେ ସେ ଭଗବାନ କୃଷ୍ଣଙ୍କ ସମ୍ପର୍କିତ ସ୍ଥାନ ଛଡା ଅନ୍ୟ ସ୍ଥାନ ଯାଉ ତାକୁ ଭଲ ଲାଗିବନି ଭଗବାନଙ୍କ କୃଷ୍ଣଙ୍କୁ ନିବେଦିତ ଖାଦ୍ୟ ସାମୁ ଭଲ ଲାଗିବନି ତ ଆସ୍ତେ ଆସ୍ତେ ଅଟୋମେଟିକାଲି ଇନ୍ଦ୍ରିୟ ସଂଯତ ହେଲା ତାକୁ ଜୋର ଦପ କରିକି ইন্দ্র সঞ্জয় করার পড়ুনে পরম দুষ্ট বে সে কৃষ্ণক দর্শন করে আনন্দ পাওছে কৃষ্ণ প্রসাদ আনন্দ পাওছে যদি অন্য তো মন লাগুনে সে জোর জবরদিকে ইন্দ্রিয় সংযোগ পড়ুনে সত প্রকৃত হবে তার ইন্দ্রিয় সংযত হচ্ছে যে ইন্দ্রিয় সে কাহ প্রতি অসৎ আচরণ করে বা অপরাধী হুয়ে নাই তেমন কে এপি প্রশ্ন যুদ্ধ ক্ষেত্রে অর্জুন অন্য মানুষ অপরাধ আচরণ করুলে কী সে কে কৃষ্ণ চেতনার নাই অর্জুন কাহকি এপর করুলে সে কথা দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় অধ্যায়ে বুদ্ধি যোগরে আমি দেখুছে আ কেবল বাহার দেখ কি অর্জুন অপরাধ আচরণ করুলে अध्याय कह जाइ क्षेत्र उपस्थित समस्त व्यक्ति पर मान स्वतंत्र व्यक्ति तो रत्मा को विनाश करते सर्वप्रथम कहलेको तार आचरण अपराध मन हेले भी आत्मार विनाश नही युद्ध क्षेत्र आत्मा জীবর মৃত্যু হলে আত্মার সদগতি হব তার নিজের কর্তব্য কালন করব এসব বহু ভাল জিনিস রয়েছে যদি আপাত দৃষ্টি আমি দেখছি তাঁর যুদ্ধ কতটা মৃত্যু হইছে দ্বিতীয় ধার কথা যে সমস্ত মৃত্যু হলে বি বিনাশ করা না

उषका को पूर्ण अगर नया पोशाक परिवर्तन कराउची सेला पोशाक परिवर्तन कृष्ण श्याम युद्धकतर उपस्थित रही अर्जुन को पोशाक परिवर्तन कर्म करे को आदेश दैले तनो कुरुक्षेत्र युद्ध रे त अर्जुन को माध्यम रे भगवान समस्त को मारे ले <laughs> तो भगवान समस्त को मारे किले अर्जुन रे माध्यम

যুদ্ধ ক্ষেত্রে মরলে ভগবান নির্দেশে মরিবে যুদ্ধ নকরলে ভগবান নির্দেশের মরিবে ভগবান নির্দেশের আমি জন্ম হোচ্ছে ভগবান নির্দেশ পাড়িত হচ্ছে ভগবান নির্দেশ মৃত্যু হব ভগবান এই পিতা রূপে পিতা মাতার আমার জন্ম দৌচ ভগবান এই পিতামাতা রূপে আমার জন্ম দৌ ভগবান এই রাজা রূপে আমি পালন করছেন ভগবান রূপে আমি হ্যাঁ আমার মৃত্যু করছেন যেত মরিয়া ভগবান দ্বারা মরিয়া অর্জুন ক্ষেত্রে মরলে কোন পার্থক্য অর্জুন কিছু নাই অর্জুন নিমিত্ত মাত্র শব্দ সেচে ভাব ভগবান নিমিত্তি মুস মারিক রাখিছি কালের প্রভাব ভগবান সবস্থাকে রক্ষি নিমিত্ত মাত্র যুদ্ধ তেম কুক্ষেত যুদ্ধের অুদ্ধ করতে বেড়ে বাহার দেখ যুদ্ধ করলে কিন্তু প্রকৃত সে যুদ্ধ কর নিনা প্রথম আগ্রহ লা সে যুদ্ধর ভাল মন্দ ফলরে আহ হওয়া নির্দেশ তোমার কর্তব্য কর্ম তোমার নির্দেশ দাও তোমার কর ভালো মন্দ ফল তুমি আশা করি সেদিন সে যুদ্ধ করু নাই আমি শুনেলে ফলপ্রতি যদি আসক্ত তাহলে সে কর্ম আমি করলে করুনে আসক্ত সেটাই কর্ম বন্ধন কারণ হব সে কেবল পূর্ণ কৃষ্ণ চেতনা রয়ে কৃষ্ণ আদেশ প্রয়ন করলে অর্জুন এই প্রকারের ব্যক্তি কর্মর प्रतिक्रिया भोग करे नहीं तापर श्लोक होचे नैव किंचित करोमिति युक्त मन्ने तत्त्वविद पश्चन सुनन स्पृशन जिग्रन अस्नन गच्छन स्वपन सुसन प्रलापन मिश्रजन गृहन

ଶୁଣୁଥିଲେ ସ୍ପର୍ଶ କରୁଥିଲେ ଘ୍ରଣା କରୁଥିଲେ ଭଜନ କରୁଥିଲେ ଗମନ କରୁଥିଲେ ଶୟନ କରୁଥିଲେ ଶ୍ୱାସ ପ୍ରଶ୍ୱାସ ନଉଥିଲେ ସୁଦ୍ଧା ସିଏ କଥା ଭଲ ଭାବେ ଜାଣେ ଯେ ସେ ପ୍ରକୃତିରେ କିଛି କରୁନି ସ୍ପର୍ଶ କରୁଛି ଶୁଙ୍ଘୁଛି ଭୋଜନ କରୁଛି ଖାଉଛି ଚଲା ଫେରା କରୁଛି ଶୟନ କରୁଛି ଶ୍ୱାସ ପ୍ରଶାସନ ହଉଛି କିନ୍ତୁ ସେ ଜାଣେ ଯେ ମୁଁ କିଛି କରୁନି କେମିତି ମୁଁ କିଛି କରୁଥିଲା କିଏ କରୁଛି প্রকৃতিক্রিয়মানি গুণই কর্মস অহংকার যা কিছু প্রভাবিত হইক ইন্দ্রিয় ইন্দ্রিয়ার্থী ইন্দ্রিয় বিশ্বের সংসা ভালো জা যা সে যেত কথা কুচি কিছু গ্রহণ করুচি ত্যাগ করছি চকু খোলুচি বন্ধ করছি সেতবে জড় ইন্দ্রিয় গুক ইন্দ্র বস্তু রি জল লাগছে কিন্তু সে অলগা সে ইন্দ্রিয় নু কি ইন্দ্রিয় ভোগ করতে বিষয় নুহ আষয়ুক সে ভোগ করু ইন্দ্র। বিষয়বুর সঙ্গে সে যুক্ত হচ্ছে তো কৃষ্ণ চেতনার ব্যক্তি সর্বদা বিশুদ্ধ থাকে আমি আলোচনা করছে পাঁচ প্রকার চেতনা আছে আবৃত চেতনা সংকুচিত চেতনা মুকুলিত চেতনা বিকশিত চেতনা পূর্ণ বিকশিত চেতনা কৃষ্ণ চেতনা হচ্ছে পূর্ণ বিকশিত চেতনা আমার জীবন লক্ষ্য হোক সেই স্থানের কমিটি উন্নীত হব কাজ সাধারণত পাঁচটি তৎকালিক এবং পরকালিক কারণ উপরে নির্ভর করে প্রতিটি যে কার্য হচ্ছে তার পাঁচটা কারণ আছে কর্তা কর্ম পরিস্থিতি প্রচেষ্টা আর দৈব ভগবান এই পাঁচটা হোক तार प्रचेष्टा बन्ने करे कौन परिस्थिति कौन परिस्थिति कर ची कार को कर्म कर ची क्या कर ची एवं तो शेषरे दैव परमात्मा भगवान करो अनुमति अच्छा किंतु कृष्ण चतुर्थ स्लो व्यक्तिरा ऐसों से तो कौन संपर्क में था यार कारण हो ची इस सर्वदा भगवान के सिकुड़ते का दिपस्वर जुकत था है যদিও সে তার শরীর ইন্দ্র সাথে কর্ম করু তথাপি সে সর্বদা তার প্রতি সচেতন থাকে সে ইন্দ্র কর্ম করছে কিন্তু সে জানিছে তার স্বরূপটা হচ্ছে কৃষ্ণ নিত্য দাস সেই কি তার শরীর ইন্দ্রিয় সেইভাবে পরিচালিত হচ্ছে তাহা হচ্ছে দিব্য ভগবত সেবার নিযুক্তি ভৌতিক চেতনার ব্যক্তির इंद्र गुडिक इंद्र सुख भाग निजुक्त था कि कृष्ण चेतन इंद्र गुडिक कृष्ण करने कर इंद्र मान को सुख तब निजुक्त पार्थक्य जो भौतिक चेतनार अच्छा से मैंने इंदिरा गुडिक विषय को भोग कर लगी ताकि कृष्ण चेतन था इंदिरा गुडिक कृष्ण सेवार लगे था कृष्ण सुख पाए

মুক্ত থাকে যদিও সে ইন্দ্রিয় কর্মে যুক্ত থাকে ভি বাহার দেখা পড়ে তথাপি সে নুহ দেখ বাহার একা প্রবাদ দুষ্টা দৌ গোটে কু গোটে নিয়ে হ্যাঁ আর সে বি গোটে মূষা কু মুহে কামড়ি নিয়ে যাচ্ছে দুটো দেখা লাগে তো মূষা বিড়া মুহে আছে তার ছুঁয় বিহরে আছে দেখা লাগলে বি সে দুইটা সম্পূর্ণ অলগা মূষা মূষার বি সে একা নুহ ঠিক সেই ভগবান কি কর্ম করা যাচ্ছে হ্যাঁ সে ভক্ত হেতো সুরক্ষিত থাকে সেই কর্মকারী করি অভক্ত সে বিহরে হ্যাঁ যেমন রয়েছে মূষা সেই ভাড়া রয়ে ভক্ত মানে সেই ভাগা কর্ম করি সুরক্ষিত রহতি বিহে বি ছুঁ লা ভেবে তো শ্রবণ দর্শন কথন বর্জন আদি কর্ম ইন্দ্রিয় মান কর্ম অটে কিন্তু কৃষ্ণ চেতনাশী ব্যক্তি এই কর্ম গুড়ি ইন্দ্রিয় কর্ম নু এই প্রকার ইন্দ্র কর্ম প্রভাবিত হয়ে নাই সে কৃষ্ণ সেবা ব্যীত অন্য কুণ্স কর্ম করে না কারণ সে জানে যে কৃষ্ণকর সে হচ্ছে কৃষ্ণ নিত্য দাস সেই কি সে কেবল নিজে কৃষ্ণ সেবায় নিযুক্ত করে এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ সে অর্জুন মাধ্যমে আমি শিক্ষা কিভাবে আমি সব কর্ম করি কি আমি কর্ম করুনে এই কর্ম কৌশল সম্পর্কে ভগবান আমি গলাম অন্ধকার হইধকার অন্ধকার অন্ধকার আত্ম সংযম না আত্মা সংযম আত্মা তো এই শরীর রূপ রথের আরোহী তো সেটাকে কিভাবে সংযুক্ত হবে মহারাজ

ভগবান ভক্ত মানে তো মরুম অভক্ত মানে মরিল ভক্ত মানে বুড়া হলে অভক্ত মানে বুড়া হলে তাহলে তুমি কে কৌচ যে ভক্ত হলে রক্ষা পাই তো সে কথা প্রভুপাত দুষ্ট ভক্ত মৃত্যু অভক্ত মান মৃত্যু একা নু ভক্ত মান মৃত্যু সময় ভগবান কু স্মরণ করন্তি ভগবান কু ভক্ত মানে স্মরণ ন করে পারেই ভগবান তাকে স্মরণ করতে তা ভক্ত নুহতি ভগবান তা পাখে তা মহাকাল মৃত্যু রূপ কু প্রদর্শন করতে তো এইভাবে বা বিপদ ভক্তর বিপদ হচ্ছে অভক্ত বিপদ হচ্ছে কিন্তু অভক্ত মানে বিপদে ঘাবরে যাচ্ছেন আক্ত মানে বিপদ আসলে সম্পদ বিপদ জমান বা ভগবান ইচ্ছা বলে সে ভক্ত মান বিপদ দেখ বিপদ ভাই লাগলে বিপদ না সেটা দশ বিড়ি গোটে মূষা আর বি ছু কুকি যাচ্ছি দুইটা কে বাহার দেখা দুইটাক মনে হোটেলে মুহে কামুড়ি যাই তার ছুঁয় তার ছুঁয়টা নিরাপদ আছে বাহার দেখ বিপদ সে নিরাপদ আছে মূষার অবস্থা খারাপ সেই দুষ্ট বাহার দেখ ভক্তরা বিপদ যা দেখলে সে নিরাপদ রয়েছে উষ্ঠ ভক্ত মানে বহু সময় বিপদ মত দেখা যায় পঞ্চ পাণ্ডব কে বিপদে সে ব্রজ বা সে বিপদ বাহার দেখা যাচ্ছে বিপদ ছুয়া কামুড়ি গোটে আর গোটে জায়গা নিয়ে যা হ্যাঁ ছুয়া কিন্তু সে কামুড়টা মো কামুড়ি নিয়ে যাওয়া একা কথা প্রভুপাত

সে ছুয়টা যদি পড়ে যাবে তো চুরমার হাতে ধর হসুচি বা হাত ছাড় দিয়ে আকাশের ফেঙ্গি দৌচি সে হসুচে সে কে হসুচে সে জানি বাপা আছে চিন্তা সে ভয় পাওনা ছুঁ আছে হসুছে গাঁরে এইভাবে খেলতে না ছুঁ মান সাথে হাতের ধর সে হসিব সে জানি মো বাপা আছে